কোথায় যাচ্ছ?
কোর্টে।
কোর্টে?
হ্যাঁ, একদিন তুমি আমাকে কোর্টে যেতে বারণ করেছিলে, আমি তোমার কথা রেখেছিলাম, কিন্তু বলেছিলাম আবার যদি কোনোদিন আমার কোর্টে যাবার প্রয়োজন হয় তাহলে আমাকে বাধা দিতে পারবে না। পরাজিত হয়েছিলে, আর আজও আমি তোমাকে পরাজিত করে আমার মেয়েকে মুক্ত করে আনবো।
পারবে, পারবে শাহানা, তুমি আমাকে পরাজিত করতে পারবে। তুমি যদি আমাকে পরাজিত করতে পারো তাহলে এই পরাজয় হবে আমার জীবনের সবচেয়ে বড় জয়।
জয় পরাজয় আমি কিছুই বুঝি না, আমি শুধু বুঝি আমার বুকের মানিক রুবিনা নির্দোষ, আমি তাকে মুক্ত করে আনবো ইনশাল্লাহ।
কিন্তু কিন্তু তুমি এত সব।
আমি রুবিনার কেস রিট্রায়ালের জন্য হাইকোর্টে দরখাস্ত করেছিলাম, হাইকোর্ট আমার দরখাস্ত মঞ্জুর করেছে। তুমি দোয়া করো আমি যেন কৃতকার্য হতে পারি। আপনি মাধবীকে ছোটবেলা রেল লাইন থেকে তুলে এনে আপনার বোনের কাছে দিয়েছিলেন কেন?
সেই কেস তো শেষ হয়ে গেছে সেই কবে, এখন ওটা নিয়ে টানাটানি মানে লাশ নিয়ে টানাটানি, আর শগুনের কাজ।
উত্তর দিন।
আরে রেল লাইন থেকে তুলে এনে আমার বোনের কাছে দিয়েছিলাম ভালো করে নাচ গান শেখানোর জন্য, মায়ের কি রে?
রেল লাইন থেকে তুলে নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, রেল লাইন থেকে তুলে নিয়ে গিয়েছিলাম।
মিথ্যে কথা, আপনি যা বলছেন সব মিথ্যে।
না, আমি মিথ্যে বলবো কেন গো?
আমি বলছি মিথ্যে।
না,
আজ যদি সত্য
মিথ্যে কথা বলিনি আবামনি।
মিথ্যে বলেননি? Your honour, Golam Hossain আপনার সম্মুখে দাঁড়িয়ে বলছে মাধবীকে সে রেল লাইন থেকে তুলে নিয়ে গিয়েছিল। সে জজ কোর্টে বলেছে মাধবীকে সে রাস্তার ফুটপাত থেকে তুলে নিয়ে গিয়েছিল। মিস্টার গোলাম হোসেন, আপনি তা বলেননি?
জি, মানে জি।
Your honour, জজ কোর্টে গোলাম হোসেন যে সাক্ষ্য দিয়েছে তার সাথে আজকে সাক্ষীর কোনো মিল নেই। তাই আজ প্রমাণ হয়েছে গোলাম হোসেন একজন মিথ্যেবাদী। মিথ্যেবাদী গোলাম হোসেনের জজ কোর্টের কোনো কথাই আজকের আদালত মেনে নিতে পারে না।
Your honour, একজন সাক্ষীকে মিথ্যে প্রমাণ করলেই।
মাধবী সালাম খানকে গুলি করে হত্যা করেছে আপনি তো দেখেননি।
একটি সত্যি কথাকে আপনি মিথ্যে বানাতে চাচ্ছেন?
কিন্তু আমি যদি বলি একটা মিথ্যে বানোয়াট কথাকে আপনি সত্যি বলে প্রমাণ করতে চাইছেন?
না, আমি নিজের চোখে দেখেছি মাধবী সালাম খানকে গুলি করেছে।
আপনি কুমিল্লা থেকে দেখেছেন ঢাকায় খুন হয়েছে? আপনার চোখের দৃষ্টি এত প্রখর। আপনার মৃত্যুর পর তো আপনার চোখ দুটোকে জাদুঘরে রাখা উচিত।
যা বলেছে না।
Order, order. Objection your honour. Barrister Shahana Chowdhury কতগুলো অযৌক্তিক কথা বলে কোর্টকে অবমাননা করার চেষ্টা করছেন।
না, কোর্টকে একজন ব্যারিস্টার কোনোদিন অবমাননা করতে পারে না। দোষীকে চিহ্নিত করা আর নির্দোষীকে নির্দোষ প্রমাণ করাই একজন ব্যারিস্টারের কর্তব্য। আর আর আমি সেই কর্তব্য পালন করছি। Your honour, Abdul Hakim চব্বিশে জানুয়ারি ঢাকায় ছিলেন না, ছিলেন কুমিল্লায়। সালাম খান যখন খুন হয় তখন ছিল রাত বারোটা, আর সেই রাতে আব্দুল হাকিম কুমিল্লা বোর্ড অফিসে কাজ করছিলেন।
Your honour, রাত বারোটায় ইমার্জেন্সি সার্ভিসের কিছু অফিস ছাড়া অন্য কোনো সরকারি অফিস খোলা থাকে না।
কিন্তু চব্বিশে জানুয়ারি রাত বারোটায় বোর্ড অফিস খোলা ছিল, কারণ ম্যাট্রিক পরীক্ষার রেজাল্ট বের করার জন্য অনেকেই সেদিন ওভারটাইম কাজ করেছিলেন, আর তাদের মধ্যে আব্দুল হাকিমও ছিলেন। এই হলো কুমিল্লা বোর্ড অফিসের আব্দুল হাকিমের সই করা রেজিস্টার খাতার ফটোকপি। আর এতেই প্রমাণ হয় সেই রাতে আব্দুল হাকিম ঢাকায় ছিলেন না, ছিলেন কুমিল্লায়। Your honour, এবার দু নম্বর সাক্ষী বাড়ির চাকর নুরু মিয়াকে হাজির করার অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেয়া হলো।
আচ্ছা নুরু মিয়া, আপনি জজ কোর্টে কি সাক্ষী দিয়েছিলেন মনে আছে?
জি, মনে আছে।
কি মনে আছে?
মাধবী আমার মালিককে গুলি করে মেরেছে, সেই সাক্ষী দিয়েছি।
হুম, আপনি কি নিজের চোখে দেখেছেন মাধবী সালাম খানকে গুলি করে হত্যা করেছে?
জি, নিজের চোখে দেখেছি।
ঝড়ের রাতে অন্ধকারের মধ্যে মাধবীকে আপনি চিনলেন কি করে বলুন তো?
কেন চিনব না? ঘর তো অন্ধকার ছিল না, বিদ্যুতের আলো ছিল, আর সে আলোতে আমি মাধবীকে স্পষ্ট দেখেছি।
আমি যদি বলি সেই ঘরে কোনো আলো ছিল না?
আপনি বললে তো হবে না, সেখানে আলো ছিল, আমি স্পষ্ট দেখেছি মাধবীকে আমাদের সাহেবের ঘর থেকে বেরিয়ে যেতে।
আমি বলছি আলো ছিল না।
আমি বলছি আলো ছিল।
আমি আবারও বলছি সেই ঘরে আলো ছিল না, ঘর ছিল অন্ধকার।
না, সেই ঘরে বিদ্যুতের আলো ছিল।
মিথ্যে কথা। Your honour, সেদিন বিদ্যুতের আলো ছিল না। এই যে সংবাদপত্রের রিপোর্ট, মিউনিসিপ্যালিটি ও গুলশান এলাকার ইলেকট্রিক সাপ্লাইয়ের উদ্ধৃতি দিয়ে লেখা হয়েছে, ঝড়ের জন্য চব্বিশে জানুয়ারি রাত এগারোটা থেকে রাত দুটো পর্যন্ত গুলশান এলাকায় কোনো বিদ্যুৎ ছিল না। অথচ সালাম খানের বাড়ির চাকর নিজের মুখে বলছে সে বিদ্যুতের আলোতে মাধবীকে দেখেছে। এই তার রিপোর্ট।
Your honour, Nuru মিয়ার কথায় আজ এই প্রমাণ হয় যে চব্বিশে জানুয়ারি ঝড়ের রাতে উনি বাড়িতে ছিলেন না। Your honour, এ ব্যাপারে আমি সালাম খানের মেয়ে মিস মল্লিকাকে কিছু প্রশ্ন করার অনুমতি চাইছি।
অনুমতি দেয়া হলো।
Thank you your honour. Miss Mallika, Salam Khan কি আপনার বাবা? জি। আপনার বাবা খুন হয়েছে, আর খুনির শাস্তি হোক আপনি নিশ্চয়ই চান?
জি চাই।
আর মাধবী যদি খুন না করে থাকে তার মৃত্যুদণ্ড হোক, আপনি কি তা চান?
না।
যদি তাই হয় তাহলে আজ আপনার একটি সত্যি কথার উপর একটি নিষ্পাপ নিষ্কলঙ্ক মেয়ের জীবন মরণ নির্ভর করছে। আমি আশা করব আপনি সত্যি কথা বলবেন।
জি বলবো।
তাহলে বলুন তো, চব্বিশে জানুয়ারি সেই ঝড়ের রাতে আপনার বাড়ির চাকর নুরু মিয়া সত্যি কি বাড়িতে ছিল? বলুন, উত্তর দিন। বলো না, বলো, নীরব থেকো না। তোমার এই নীরবতাই ওকে ফাঁসির মঞ্চে নিয়ে যেতে পারে। যে মেয়ে বাবাকে বাবা বলে ডাকতে পারেনি, যে মেয়ে একটি বার তার মাকে মা ডেকে মায়ের বুকে ঠাঁই পায়নি, যে কারো কাছ থেকে যে কারো কাছ থেকে এতটুকু আদর ভালোবাসা পায়নি, আজ তোমার একটি সত্যি কথা সে সব কিছু ফিরে পেতে পারে। বলো মা, বলো।
Your honour, Nuru মিয়া সেদিন আমাদের বাড়িতে ছিল না, দুদিনের ছুটিতে সে দেশের বাড়িতে গিয়েছিল।
ধন্যবাদ মিস মল্লিকা, তোমাকে আমার আর কিছুই বলার নেই, এবার তুমি আসতে পারো। Your honour, এই কোর্টে আমি আরো দুজনকে হাজির করতে চাই। তাদের মধ্যে একজন হলো যে ফটোগ্রাফার মাধবীর ছবির সাথে অন্য লোকের ছবি জুড়ে দিয়ে মাধবীকে দুশ্চরিত্র বলে প্রমাণ করেছিল তাকে। আরেকজন হলো মাধবীর পালিতা মা, যিনি এই কেসের অনেক কিছুই জানেন। তাই এই দুজনকে হাজির করার জন্য আমি কিছু সময় প্রার্থনা করছি।
প্রার্থনা মঞ্জুর করা হলো। সালি রেলা দেখেছ? ওই ব্যারিস্টার নিসালা আমাকে গাড়া করে ফেলতে চাইছে মাইরি। লে হালুয়া, ওকে টুপি পরানোর সময় আমার এসে গেছে। টুপি সাদা টুপি, সাড়ে নগজ কাফনের লেবাস, যেমনি সালাম খানকে আমি নিজের হাতে খুন করে মাধবীকে মিথ্যে সালাম খানের খুনের আসামি বানিয়ে ফাঁসিতে পাঠিয়েছি, ঠিক তেমনি ওই ব্যারিস্টারনিকে খুন করে টুপি, সাদা টুপি, সাড়ে নগজ কাফনের লেবাস পরিয়ে দেব।
আরে না না, কাফনের লেবাসের কি দরকার? আমাকে বলুন, যেমন করে সালার সাথে মাধবীর ছবি লাগিয়ে বুঝিয়ে দিয়েছি যে সে একটা নষ্টা, তেমনি করে ওই শালি ব্যারিস্টারের ছবির সাথে অন্য কারো ছবি লাগিয়ে দেই।
ব্যাস হয়ে গেল। এই বুদ্ধি নিয়ে তুই আমার সঙ্গে আছিস? হ্যাঁ, আর ওই ব্যারিস্টারনির সঙ্গে কোনো ছবি জুড়ে দিলে কেউ বিশ্বাস করবে? করবে না গো। আরে বুদ্ধির সব নাট বল্টু তো এই ঘিলুর মধ্যে গিজ গিজ করছে মায়েরি।
বস, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সব কথা শুনছিল।
তোর এই চোখ দিয়ে আমার অনেক সংবাদ তোর এই মগজের খুপড়িতে ঢুকে গেছে। টুপি, সাদা টুপি, সাড়ে নগজ কাফনের কাপড় তোকে পরতে হবে।
শয়তান, তোর সমস্ত অপরাধ স্বীকার করে মাধবীকে আমার বুকে ফিরিয়ে দে, নইলে কাফন এবার তোকে পড়তে হবে।
ও মা গো, বাঁচাও বাঁচাও, প্রচন্ড ভয় পেয়েছি মাইরি। কি সাংঘাতিক! এই আমার ভগ্নিটা বলে কি রে?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, এবার আর তুই বাঁচতে পারবি না।
আরে তুই কি জানিস না গৃহস্থের একদিন আর চোরের, আরে আমি তো সারা চোর, আমার মাত্র একদিন গেছে, আরো ন দিন বাকি, মানে নিরানব্বই বছর। আর তোর মৃত্যু মাত্র পাঁচটা বাজে, রাত দশটার মধ্যে তোর মৃত্যু হবে, মানে পাঁচ ঘন্টা বাকি। এই ওকে টুপি, সাদা টুপি, সাড়ে নগজ কাফনের লেবাস পরিয়ে কবরে নয় নদীতে ভাসিয়ে দে। এই নিয়ে যা।
আমাকে মেরে ফেললেও মরার আগে বলে যাচ্ছি, এই দুনিয়াতে তোর বিচার হবে, বিচার হবে। ছেড়ে দে, ছেড়ে আমাকে, না আমি যাবো না। ছেড়ে দে শয়তান।
মাধবীর মানা?
কি বলে যে তোমাকে ধন্যবাদ দেবো বাবা।
পরে শুনবো, আসুন।
চলো বাবা।
এখন আমার কাছে এসছো ওই চাঁদ মুখখানা নিয়ে, হ্যাঁ? ভেবেছো আমি খুব খুশি হবো? হ্যাঁ, কোলে বসে আদর করবো? হ্যাঁ, সালা সামান্য একটা বুড়ি মেয়ে ছেলে, তাকে কিনা ওই অ্যাডভোকেট এসে তুলে নিয়ে গেল। হ্যাঁ, কাল কোর্টে কি হবে রে? হ্যাঁ, ওই রোকেয়া মেয়ে ছেলেটা কাল কোর্টে সবকিছু ছেড়ে দেবে মাইরি সব, তখন আমার সব চারিচুরি খালাস। শোন, কাল কোর্টে রোকেয়া বেগম সাক্ষী দিতে যাবে না, আর তার সাথে ওই ব্যারিস্টার নিয়েও যেন কোর্টে পৌঁছতে না পারে, বোমা মেরে ওর গাড়ি উড়িয়ে দিবি, যা।